তো আজ আমার খুব আম মাখা খেতে ইচ্ছে করেছে, তো তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব। চলো ভিডিওটা কেমন লাগে দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো এখন আমি আমটাকে ভালো করে ধুয়ে কেটে নিই।
তো এই যে দেখো বন্ধুরা, এখন আমি আমটাকে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এটা কাঁচা মিটে আম, তো আমার খেতে ইচ্ছে করেছে বলে আমার বরকে বলিয়ে বাজার থেকে আনিয়েছি। তো এখন আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে তো চলো চটপট এটাকে ছাড়িয়ে পরিষ্কার করে নিই, কেননা যে খোসাটা আছে তো সে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। তো এখন আমি এই যে পরিষ্কার করে নিচ্ছি। তো আম মাখা খেতে আমার বেশ কিছুদিন ধরে খুব ইচ্ছে করছিল, তো তার জন্য করে আম আনতে বলিয়েছিলাম। তো সে কারণে আমার বর আমার জন্য কাঁচা মিটে আম আনিয়ে দিয়েছে। তো জানি না কেমনভাবে মাখাটা, মানে আমার যেমন পছন্দ তো সেই রকমই মাখবো, আর সবাই যাই যেমন পারে নিশ্চয়ই সে তেমনটাই করে মাখে। তো কারা কারা এই গরমে আম মাখা খেয়েছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আম মাখা করতে গিয়ে দেখো আমের মধ্যে যে ছিবড়ে হয়ে যায় তো সেটাও প্রায় হয়ে এসছে, একটু একটু সেটা হয়েছে। তো এখন আমার আম কাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, ছোট্ট ছোট্ট করে কুচে নিয়েছি, তো ধুয়েও নিয়েছি। কুচার পরে একটা আঠা হয়, তো সেটাকে ধুয়ে নেওয়ার পরে এই যে বিট নুন ছিল, তো বিট নুন দিয়েছি। আর বিট নুন দিতেই যে একটা সেন্ট উঠেছে না, যে কি বলবো। আর আমি কাঁচা লঙ্কাটা খুব বেশি খেতে পারি না, তো লঙ্কাটা নিয়েছি অবশ্য হাফ করে একটু কেটেই নিয়েছি, কেননা এর থেকে বেশি ঝাল দিলে আমি আর খেতেই পারি না। তো যাই হোক, আমার আম মাখা কমপ্লিট। আর এদিকে আমার মেয়ের জন্য কিছুটা ফ্রেশ পরিষ্কার আম রেখেছি, কেননা লঙ্কা দিলে তো ও খেতেই পারবে না। তো যাই হোক, এখন আম মাখাটা করা হয়ে গেছে আর এখন আমি খাচ্ছি। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের কার কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হবে নেক্সট ব্লগে, সবাইকে টাটা।